শিরক আর কুফর করবেন না। শিরক আর কুফর করলে অন্তর নাপাক হয়ে যায়, আপনার কোনো আমল কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের সঙ্গে ওয়াদা করেছেন, উম্মতে মুহাম্মাদি যত বড় গুনাহগার হোক, যদি তার আমল নামায় শিরক আর কুফর না থাকে, আল্লাহর হাবিবের সুপারিশকে কবুল করে আল্লাহ উম্মতকে মাফ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মতের কবিরা গুনাহগারদের জন্য আল্লাহ আমার সুপারিশ কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আপনি যদি শিরক বা কুফর করেন, অন্তর নাপাক হয়ে যায়, তখন আপনি আল্লাহর বান্দাও না, আল্লাহর হাবিবের উম্মতও না, আপনার জন্য কোনো সুপারিশ নাই, আপনার জন্য জান্নাত নাই। তাহলে আমি এটাই বলতে চাই, জীবনে আর যাই করেন শিরক আর কুফর করবেন না, এটার কোনো মাফ নাই। হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, তিনি ইসলাম কবুলের পর তিনি বলেন, ইবনু হিশাম তার সিরাতের কিতাবে ঘটনাটি উল্লেখ করেছেন। এই ওয়াহশী হচ্ছে সেই লোক যে কিনা নিজ হাতে আল্লাহর হাবিবের আপন চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদ ময়দানে শহীদ করেছিল। ওয়াহশী বলেন, আমি উহুদ ময়দানে যুদ্ধ করতে যাই নাই, একজন ভাড়াটে খুনি হিসেবে গিয়েছিলাম আল্লাহর হাবিবের আপন চাচা আমির হামজাকে শহীদ করার জন্য। আমি আমার হাতের বর্ষাটা আমির হামজার সিনার মধ্যে বিদ্ধ করে দিলাম। সাইয়্যিদুশ শুহাদা, দুনিয়ার সমস্ত শহীদদের মহান নেতা হযরত আমির হামজার দেহটা উহুদ ময়দানে লুটায় পড়ল। আবু জাহেলের স্ত্রী, হিংস্র নারী, নষ্টা ভ্রষ্টা মুশরিকা মহিলা হেন্দা আমিরে হামজার সিনাটারে বিদীর্ণ করে কাঁচা কলিজা বের করে চর্বণ করেছে। আমিরে হামজার নাক আর কান কেটে মালা পরিধান করে উল্লাস করেছে। উহুদ ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান দাঁত শহীদ হওয়ার পর রাসূলুল্লাহ এত বেশি ব্যথা পান নাই। উহুদ ময়দানে আপন চাচা আমিরে হামজার এই শাহাদাতের দৃশ্য দেখে রাসূলুল্লাহ যত ব্যথা পেয়েছিলেন। ওয়াহশী বলেন, মক্কা যখন বিজয় হয়ে গেল, দলে দলে লোকেরা মুসলমান হতে লাগলো, আমি মক্কা ছেড়ে পালিয়ে যেতে লাগলাম। লোকেরা আমাকে বলল, ওয়াহশী আইনা তুরিদু, কোথায় পালাও? আমি বললাম, মক্কায় সবার ক্ষমা আছে, আমার ক্ষমা নাই, কারণ আমি আল্লাহর হাবিবের আপন চাচা আমির হামজাকে শহীদ করেছি।
লোকেরা বলল, রে ওয়াহশী, চিন্তা করো না, একটিবার রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তোমার মতো ওয়াহশীকে তিনি মুহূর্তেই ক্ষমা করে দিতে পারেন। ওয়াহশী বলেন, বুক ভরা শঙ্কা নিয়ে আমি আল্লাহর হাবিবের কদমের সামনে চলে গেলাম। আল্লাহর হাবিব আমাকে দেখেই বললেন, তুমি কে? আমি বললাম, ওয়াহশী। কোন ওয়াহশী? আপনার চাচা আমির হামজার হত্যাকারী, কেন এসেছ? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা চাইতে এসেছি আর আপনার দ্বীনের কালেমা পড়ে মুসলমান হতে এসেছি। আল্লাহর হাবিব বললেন, ক্ষমাও করে দিলাম, ক্ষমাও করে দিব, আর তোমার জন্য আল্লাহ দ্বীনের দরজা খোলা আছে। সুবহানাল্লাহ কইবেন না? আরে মিয়া, পুরুষের কণ্ঠে কোন সুবহানাল্লাহ বলবেন। আপনি কি আমাদের মহিলা ভাবছেন নাকি? না, পুরুষ তো সুপুরুষ হইতে হবে, না কাপুরুষ? সুপুরুষ। সম্মানিত সুধী, ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা উসলিমু হাত্তা আসমাআ কালাম আল্লাহ। আমি মুসলমান হলে আল্লাহ আমাকে মাফ করবেন, ওহির মাধ্যমে যতক্ষণ আল্লাহ না বলবেন আর আপনার নূরের জবান থেকে দুই কানে না শুনবো, আমি মুসলমান হব না। আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ পাক ঘোষণা করলেন, আর যারা আল্লাহর সঙ্গে অন্যকে ইলাহ বলে ডাকবে না, মানুষকে হত্যা করবে না অন্যায়ভাবে, আর জেনা করবে না, তাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু an-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া জানাইতু। আমি তো শিরক করছি, আপনার আপন চাচাকে শহীদ করছি, জেনা করছি কতবার আমি তার হিসাব নাই, তো মুসলমান হয়ে লাভ কি? আল্লাহ তো মাফি করবেন না। আবার আয়াত নাজিল হয়ে গেল, আল্লাহ ঘোষণা করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, তবে হ্যাঁ, যারা তওবা করবে, শিরক কুফর ছাড়বে, ঈমান এনে হৃদয়কে পবিত্র করে নিবে, সুবহানাল্লাহ বলবেন না, নেক আমল করবে, আল্লাহ তাদের বিগত দিনের যত গুনাহ আছে, শিরকের গুনাহ, কুফরের গুনাহ, অন্যায়ের কাজ, জেনার গুনাহ, সব আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলোকে নেকের দ্বারা বদল করে দিবেন। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখনো মুসলমান হইতে পারছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? তো ওয়াহশী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নী আরা ফীহি শারতান ফাহুয়াল আমালু সালেহ। আমি তো শর্ত দেখতেছি, শর্ত থাকলে মুসলমান হব কেমন করে? আল্লাহ তো বলছেন ঈমান আনার পর নেক আমল করতে হবে। আমি শিরক কুফর ছাড়বো, ঈমান আনবো, তবে নেক আমল করতে পারবো কিনা ভরসা নাই। ভরসা। এবার আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, নিশ্চয়ই মহান আল্লাহর সঙ্গে যারা শিরক করবে, কোন ব্যক্তি বা বস্তুকে শরীক করবে, কখনো আল্লাহ শিরকের গুনাহ মাফ করবেন না, কুফরের গুনাহ মাফ করবেন না। এছাড়া বান্দা যত বড় গুনাহ করুক না কেন, আল্লাহ তাদের মধ্যে যাকে চান তারে মাফ করে জান্নাত দিয়ে দিবেন। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখনো মুসলমান হইতে পারছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? তো ওয়াহশী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তো বলেছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ যারে চান তারে মাফ করবেন, আমাকে যদি না চান? সুবহানাল্লাহ কইবেন, আমাকে যদি না চান। আহা, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সাহাবীগণ আল্লাহর কাছ থেকে জান্নাত লেখাই নিয়েছিলেন। এবার আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত আয়াত, সিদ্ধান্ত নাজিল হয়ে গেল। আল্লাহ ঘোষণা করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ডাক দিয়ে বলুন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সুবহানাল্লাহ বলেন। যদি তোমাদের আমল নামায় শিরক আর কুফর না থাকে, আল্লাহ তাআলা ইচ্ছে করলে সব গুনাহ মাফ করে দিবে। ওয়াসি বললেন, আর বাধা নাই আমার। হাতি ইয়াদাক উবা ইউকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয় আল্লাহর রাসূল, আপনার নূরের হাতটা বাড়ায় দেন, আর দেরি করতে চাই না। ওই হাতে হাত রেখে আমি আপনার দিনের কালেমা পড়ে এক্ষুনি মুসলমান হয়ে যাব। ঈমান এনে ওয়াহশী মুসলমান হয়ে গেলেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি শিখলাম? প্রায় তো পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট হয়ে গেছে, আমরা এটাই শিখলাম, আমাদের সফলতার জন্য প্রথম কাজ হৃদয় পবিত্র করতে হবে, আর সেটা হচ্ছে ঈমান দিয়ে। কি দিয়ে? আর যখন ঈমান থাকবে না, অন্তরে শিরক এবং কুফর থাকবে, হৃদয় তখন নাপাক, আমাদের মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। এটা প্রথম কাজ। এরপরে আল্লাহ কি বললেন? ওয়া যাকার আসমা রাব্বি, ঈমান আনার পরে রবের নামের জিকির করলো। কার জিকির হবে? আমার দেশে পীর মুরিদের নামে অনেকে পীরের নামে জিকির করে, শিরক। পীরের নামের কোনো জিকির হবে না। পীরের নামের কোনো জিকির, জিকির হবে কার নাম? আল্লাহর নামে জিকির হবে, আল্লাহর হাবিবের নামের জিকির হবে দরুদ সালামের মাধ্যমে। অন্য কোনো পীর বুজুর্গ কারো নামের কোনো জিকির হইতে পারে না। মনে থাকবে? তাহলে ইমানের পর হচ্ছে জিক্র। ইমানের পর কি? জিকির। এ কথা কইেন না, আর দশ মিনিট, আর দশ মিনিট, তারপর আমি ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ। আমি দেখতেছি পানি পড়তেছে, মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় সরতেছে। ওর রুমাল রাখুক, আমি সময় দেব। কথা শুনতেছেন? ইমানের পর কি? কার নামের জিকির? রবের নামের জিকির। আমি দেখছি বাঙালি জিকির বুঝে না। সকালে দশ মিনিট জিকির করে, সন্ধ্যায় দশ মিনিট জিকির, সারাদিন সুদ খায়, ঘুষ খায়, পাল্লায় ওজনে কম দেয়, এতিম ভাতিজার সম্পদ লুণ্ঠন করে খায়, ক্ষেতের সীমানা ধাক্কা ধাক্কি করে, বিচার আচারে বসলে দুই দিক থেকে পয়সা বাইপাস করে। এগুলো নাই এখানে, কম কম, সবাই ভালো।
তা আপনি সকালেও জিকির করলেন, বিকালেও জিকির করলেন, আর মাঝখানে সুদ খাইলেন, ঘুষ খাইলেন, চুরি চামারি করলেন, পাল্লায় ওজনে কম দিলেন, খেতের আইল ধাক্কা ধাক্কি করলেন, খাদ্যে ফরমালিন মিশালেন, মাছে কার্বাইড দিলেন। আল্লাহ কি এরকম জিকিরই চাইছেন?